আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো লাইভে এসে আঁকি বলতেছে ও এখন নিজের মতো করে নিজে বাঁচতে চায়। ও এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে। ও এখন নতুন করে নিজের ইউটিউব চ্যানেল খুলেছে, নিজে বিজনেস করতেছে, তারপর সব কিছু পরিচালনা করার জন্য একটা আইফোনও কিনেছে। তো এইসব ও নিজের টাকাই করেছে, এইখানে সাইদের কোনো ইয়া নাই, অবদান নাই। ও নিজে নিজে সব কিছু নিজের জীবনটাকে গুছিয়ে নিচ্ছে, নিজের বাচ্চাকে মানুষ করার জন্য, নিজে ভালো থাকার জন্য। আঁকি বলতেছে তিশাও তো বড় লোক, আমিও একদিন ইনশাল্লাহ বড় লোক হব। তো সে আশা করে সে এখন নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে, সেজন্য নিজে সব কিছু গুছাই নিচ্ছে। তো এটা তো ঠিক আছে, ও নিজে নিজে যদি সব কিছু করতে চায় আলহামদুলিল্লাহ, ওকে তো আর কেউ বাধা দিচ্ছে না। তো তারপরেও একটা কথা হচ্ছে, family, পরিবার, পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি অনেক কিছু ঝামেলা হয়, সব কিছু একদিকে ফেলে তারপর সবাইকে আবার এক জায়গায় হতে হয়। তো আমরা তো মানুষ, আমাদের মধ্যে ভুল ত্রুটি ভালো মন্দ থাকবে, তাই বলে কি একবার ভুল হলে বারবার ভুল হবে এমন তো কোনো কথা নেই। একটা সংসার, নিজের সংসার নিজের সংসার ফেলে এরকম করে কেউ কোনো দিন যায় না, গেলেও সেটা তো সাময়িকের জন্য, এটা তো সারা জীবনের জন্য না। তারপরে এটা বুঝতে হবে, আঁকি, তিশা, আহাত সবার বুঝতে হবে। এখন আঁকি একটা পোস্ট করছে, আঁকির কথা শুনে অনেক ভালো লাগতেছে। আঁকি বলতেছে আমি তিশার সাথে বরাবর এক ঘন্টা কথা বলেছি, তিশা আর আঁকি দুজনে এখন মিলে গেছে, দুজনে মানে এখন সুন্দর সুন্দর করে গল্প করতেছে। এখন আঁকি যখন লাইভে গেছে ওখানে আহাত ফোন করছে। এখন আমি নিজেও দেখেছি আহাত ফোন করছে, ওর লাইভে থাকা অবস্থায় বলতেছে আহাত ফোন করছে। এখন আঁকি তিশার যে মেয়ে আছে ওকে অনেক মিস করতেছে, কারণ ও তিশার মেয়েকে অনেক ভালোবাসে। তিশা যেরকম আঁকির ছেলেকে ভালোবাসে, আঁকিও তিশার মেয়েকে অনেক ভালোবাসে, যার কারণে এখন ওরা কেউ কাউকে ভুলতে পারতেছে না, সবাই সবাইকে মিস করতেছে। তা আলহামদুলিল্লাহ দুইশো তিন আবারও এক হয়ে গেল। ওদের ঈদ সুন্দরভাবে কাটুক, আমরা এই কামনা করি। দুইশো তিন আবার ঘরে এসে ঝগড়া করুক, চুল টানাটানি করুক, ভালো থাকুক।